হ্যালো ভিউয়ার্স, আপনাদের অপেক্ষার প্রহর শেষ হয়ে বাংলাদেশ এনএসআই অর্থাৎ বাংলাদেশ গোয়েন্দায় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়ে। এখন এই সার্কুলারটিতে 9টি পদে একটি সার্কুলার প্রকাশিত হচ্ছে, যেখানে 255 জন লোক নিয়োগ করা হবে। এখন এই 9টি পদে কারা কারা আবেদন করতে পারবেন, এই জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদটিতে আবেদন করতে পারবেন তা জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণটি দেখতে হবে। আর এই সার্কুলারটি আমার ফেসবুক পেজে দিয়েছি, আমার ফেসবুক পেজ লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো করবেন এবং সেখান থেকে সার্কুলারটিও দেখতে পারবেন। আর হচ্ছে মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্ট্রো পরে ফিরে যাচ্ছি মূল আলোচনায়। এই সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে সহকারী পরিচালক, এখানে পদ সংখ্যা রয়েছে 26টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, অর্থাৎ আপনাকে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়। তারপর হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ার, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীকে অবশ্যই টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই সার্কুলারটির প্রতিটি পদে আপনার বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর 3 নম্বর যে পদটি রয়েছে ফিল্ড অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে 17টি। আর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 30 বাই 32 ইঞ্চি হতে হবে। তারপর রয়েছে 4 নম্বর যে পদটি রয়েছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে আবেদন করার জন্য একজন প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইংরেজি এবং বাংলায় কতটি করে শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে, এই বিষয়টি এখানে দেওয়া রয়েছে, আপনারা এটি দেখে নেওয়ার চেষ্টা করবেন। তারপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 14টি। এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে 6 নম্বর যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 20টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ আপনি এইচএসসি পাশ করলে এই ওয়্যারলেস অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। তবে এখানে কিছু শর্ত রয়েছে, যেমন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক, সরি, এখানে প্রার্থীকে এইচএসসি পাশ করতে হবে। 2 নম্বর, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগ নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে।
এই বিষয়টি আপনারা দেখে নেবেন। তারপর 7 নম্বরে রয়েছে অফিসার অ্যাসিস্ট্যান্ট, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি পাস এবং প্রার্থীকে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে প্রার্থীকে অবশ্যই এইচএসসি পাস করতে হবে। 9 নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, এখানে পদ সংখ্যা রয়েছে 13টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ প্রার্থীকে জেএসসি পাস করলে আবেদন করতে পারবে। তারপর 10 নম্বর রয়েছে রিসিপশনিস্ট, এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এখানে প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলে এই পদটিতে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে প্রার্থীকে অবশ্যই উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। তারপর রয়েছে ফিল্ড স্টাফ, সর্বোচ্চ পদ সংখ্যা এখানে রয়েছে 109টি পদে এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাশ করলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট। তার 12 নম্বর যে পদটি রয়েছে টেলিফোন লাইনম্যান, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস, তবে প্রার্থীকে স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে 24টি। এখানে আবেদন করার জন্য একজন প্রার্থী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। এই সার্কুলারগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 18 থেকে 32। এখানে প্রার্থীর 1/3/2025 তারিখ অনুযায়ী যাদের বয়স হচ্ছে 18 থেকে 32 এই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ndr.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা আবেদনটি করতে পারবেন। আর হচ্ছে আমি কোন পদের কাজ কি এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। পাশাপাশি তারপর হচ্ছে কোন পদের জন্য কত টাকা লাগে এখানে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা এগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে আবেদন শুরু হবে 6/4/2025 থেকে আবেদন শেষ হবে 20/4/2025 তারিখ পর্যন্ত। এখানে অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 6/4/2025 এবং আবেদন জমাদানের শেষ তারিখ 20/4/2025। অবশ্যই আপনারা দ্রুত আবেদনটি করার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।